রোজার আগে আগে যখন ঘরে বাজার চলে আসে তো সেই মজাটা আর অন্য সময় মজাটার ভিতরে কিন্তু অনেক পার্থক্য থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আর কি কাজ করব, সে তার খালামণির সাথে বসে বসে নিজেই সব কাজ করতেছে। আসলে করবে না কেন, সে খুঁজতেছে তার বিস্কিট আর চিপস এর ভিতরে আছে কিনা। তো এই হলো আমার কাজ। তো সকালে নাস্তা একটু হালকা পাতলা কুমড়ো ভাজি আর রুটি দিয়ে শুরু করলাম। আর ওই যে আমার একটা বাজে অভ্যাস, দুধ চা দিয়ে না করলে নাস্তা যেন হয় না। তো একটু দুধ চা আইস করে খাওয়ার জন্য একদম গরম গরম বসে পড়লাম। আর ছেলেটা দেখো একদম দরজা কাছে বসছে, কারণ সে এখন বায়না হয়েছে বাইরে যাওয়ার। আমি তখন তাকে একটু বলতেছি বাইরে যেতে চাও, সে আবার ওরকম মিস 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 করে হাসছে, ঠিক আছে? মানে ওইখানে বসে থেকে সে হচ্ছিল আন্দোলন করে, এমন একটা অবস্থা। তো এদিকে আবার রান্না করার জন্য আমি কই মাছ বের করছিলাম। তো এগুলো আগে থেকে ফ্রিজে পরিষ্কার করে রাখা ছিল, যেহেতু কই মাছ আমি একদমই পরিষ্কার করতে পারি না বা ধোয়ার সময় আমার হাতে খুব বেশি ব্যথা করে বা হাত ছুলে যায়। আমার হাতের চামড়াটা এমনিতে অনেক বেশি পাতলা, যার কারণে আমি মাছ একদমই ধরি না। তো এটা একটু জাস্ট হালকাভাবে ধুয়ে নেব, যেহেতু রান্না করার আগে তো পরিষ্কার করতেই হয়, এটা না করলে আসলে হয়ও না। তো এই জন্য আর কি। তো এখানে এটা আমি আবার একটু লবণ দিয়ে ধুবো, তার জন্য আমি এখানে একটু পিস করে নিচ্ছি। যে মাছগুলো বড় বড় ছিল, আর কই মাছ যখন একটু ঝোল ঝোল রান্না করা হয় তো বড় বড় থাকলে না একদমই খেতে কিন্তু ভালো লাগে না। তো মাছটা খুব সুন্দর করে আর একটু লবণ দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর এটা রান্না করব চাল কুমড়ো দিয়ে। আর চাল কুমড়োর নরম সাইডটা আমি সুন্দরভাবে কেটে নিলাম, কিন্তু তারপরও চাল কুমড়োটা কিন্তু বতি হয়ে গেছিলো, বেশ একটা বুড়া ছিল বলতে গেলে। তো খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছিলাম, কিন্তু ছিলতে মনে হচ্ছে যে রান্নলে কি শক্ত হয়ে থাকে, কিন্তু না, হাতে আসলে কিন্তু রান্না দেখলে সব নরম হয়ে যায়, তাই না? তো এটা খুব সুন্দরভাবে ছিলে ছুটে নিয়ে এখন মাছটাও চুলোতে ভাজতে বসায় দিলাম। আর এটা রান্না করব ঝোল ঝোল করে, যেহেতু চাল কুমড়োটা একটু ঝোল ঝোল রাখলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একটু সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম, যেহেতু এটা খুব একটু বতি হয়ে গেছিলো, তো এটা একটু পাতলা করে না কাটলে সিদ্ধ হবে না ভালো একটা। তো তার জন্য আমি এটা খুব সুন্দরভাবে একটু কেটে নিচ্ছিলাম। তো এখানে মাছ ভাজাটা শেষ, আর মাছ ভাজার তেলটা আমি দিয়ে দিলাম, যেহেতু আলাদাভাবে আমি আর তেল দিব না। আর এইসব রান্না একটু বেশি তেল হলে কিন্তু ভালো লাগে না। তো এখানে একটু রসুন, আদা আর পেঁয়াজটা আমি সুন্দর করে ব্লেন্ড করে তারপর এখানে একটু পানি দিয়ে মিক্স করে দিয়ে দিলাম। আর এক এক করে সব মশলা দিয়ে দিলাম, একটু ঝালটা একটু বেশি করে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে চাল কুমড়োটা। তো এটা একটু কিছুক্ষণ কষায় নেব, কারণ এটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে। তারপর এখানে দিয়ে দেবো আলু। তোমরা জানো না আমি কত কষ্ট করে তোমাদের জন্য ভয়েসটা করি, কারণ হচ্ছে আমার চারিদিকে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, চারিটার দিক, মানে কোনো একটা টাইম নেই যে টাইমটুকুতে আমি সুন্দরভাবে আমি এডিটিং করতে পারি। চারিদিক এত পরিমাণে শব্দ, এত পরিমাণে আওয়াজ। আর এই দেখো এখানে সুন্দরভাবে নরম হয়ে আসছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আমি আকলা করে দেখি তো বাহ, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেল। আর পাতলা করে করে আলুটাও কেটে দিলাম, দিয়ে এখানে মাছটা ছেড়ে দেবো, দিয়ে আমি এটা ঢেকে দেবো। আর এইসব রান্নাতে কিন্তু অবশ্যই ধনে পাতাটা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আর বিলাতি ধনে পাতাটা তো আমার ভীষণ ভালো লাগে, তো আমি এটা যখন আনি একদম বেশি বেশি করে দিয়ে দিই, কারণ এটা বেশি রেখে দিলে না একদম পেকে যায়, তখন খুব খারাপ লাগে যে এত সুন্দর পাতাটা নষ্ট হয়ে গেল। এমনি ধনে পাতা নষ্ট হলে কিন্তু অতটাও গায়ে লাগে না। তো এই যে এটা সুন্দরভাবে হয়ে গেল, আর এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগবে।
আর গরম গরম ভাতের সাথে। তো এদিকে মাছটা একটু উল্টে পাল্টে দিলাম, না তো ও আবার বলবে আমাকে কেন ঝোল খাওয়ালে না, কই মাছ তো ওদের জান আবার খুব শক্ত হয়ে থাকে। তো এদিকে এই যে রান্নাটা আমার প্রায় শেষ। আর আমার ফ্রিজে রাখা ছিল গতকালের মুরগি রান্নাটা, তো ওইটা আমি আবার দুপুরবেলা গরম করে নিলাম। আর তো কেমন হলো অবশ্যই কমেন্ট জানিয়ে দিও, আর অবশ্যই পেজটা ফলো দিয়ে রেখো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।